আসসালামু আলাইকুম সবাই রে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নালি পাতা রান্ধিমু। তো অনেকে হয়তো নালি পাতা কই, আমরা সিলেটি ভাষায় নালি পাতা, তো অনেকে একটা পাট শাক কই। তো এটা কিন্তু আবার আমরা গ্রামের অনেক প্রিয় একটা খাবার, আমরা বড়দের ছোটদের খুব প্রিয় একটা খাবার এটা। তো সবে একটা লাইক দিয়া আমার ফুল ভিডিওটার সাথে তাকি যাইও। তো দেখিলি ভাই কিলা সিলেটি ডুলা তুলিয়া নালি শাক রান্ধইন। আর আমরা গ্রামের মানুষ, আমরা যে খাবারগুলার সাথে বেশিরভাগই পরিচিত, আর এই রান্নাগুলো আমি আপনাদের লগে শেয়ার করি। এখন দেখছেন আপনারা আমি খাটল বেশি মাঝে দিয়ে ফাড়িয়া কুটি কুটি করে লাইছি। আর এটা কিন্তু ওলাখানো বানানি লাগে ডুলা তুলি যদি শাক রাঁধতে হয়। আর আমার মাটির উন্দালেও আমি আগুন ধরাই লাইছি। আবার বারিক বারিক করিয়া বেশি করে পেঁয়াজ দিছি কাটিয়া, আর মাঝে দিয়ে ফাড়িয়া কাঁচামরিচ দিছি। আর আবার কিন্তু এটা নালি শাক বেশি করিয়া রসুন দেওয়া লাগবো বারিক বারিক করে ফলিয়া। তো এখন সামান্য হলুদ দিমু, আপনারা হলুদ না দিলেও পারবা, আমি সামান্য দিছি। আর হলুদ না দিলে আমি আমি মনে করি যে আরও বেশি ভালো লাগে খাইতে। তো একটু কালার হওয়ার লাগিয়া আর একটু হলুদ দিছি। আর এখন খুব সামান্য পানি দিমু, পানি দিমু মানে শাকর পরিমাণ মতো। আরে আর কোনো পানি দিতাম না, ও পানির মাঝে শাক দিলাইমু, শাক দিয়া যাইমু। অবশ্যই আপনারা লগে থাকলে দেখতে পারবা। আর আমরা সিলেটি সবে কিন্তু এই রান্নাটার সাথে পরিচিত আছি, সবেও কিন্তু জানি যে কিলা রান্ধন। আর খাইতেও যে কতখান স্বাদ লাগে অবশ্যই যারা যারা খাইছেন আমরা সিলেটি সবেও জানুন। আর এখন কোনালি পাতা বানানি লাগবো একবারেই ছোটো ছোটো করে বারিক বারিক করে, যত বারিক বারিক বেশি করে বারিক বারিক করে বানাইবা অত বেশি খাইতেও মজা লাগবো। যার কারণে আমি কিন্তু অত ছোটো করতাম পারি না, তবে চেষ্টা করি ওলাখান বারিক বারিক করে বানাইবার লাগে। আর আগে আগে দেখতাম আমার আম্মা তারা বা আমার দাদি তারা বানাইতা, অনেক সুন্দর করে তারা চিকন চিকন করে বানাইতা। তো মোটামুটি দেখে আর আমি যে বানাইতাম পারি আর ওলাখান। আর এনে কিন্তু আমি এটা মানে আমার কোনো ফলানো শাক না, আমি কিনে আনছি বাজার থেকে, যার কারণে শাকটা দেওয়া লাগছে।
আর যদি নিজের আরি ফলাই লই তে মানে না দিলে বালা, তখন একটার মাঝে কোনো সন্দেহ থাকে না দুইল বালি আছে করিয়া। তো আনা দুই আর এটা খাটইন, যেহেতু কোনো মানে দুইল বল থাকে না। আর আনা দইয়া কাটিলে বারিক বারিকটা একটু বেশি হয়, আর দইয়া কাটিলে মানে আতর মাঝে একটু আটা লাগে বেশি। তো এখন কো আমার খাটল বেশি মশলা সবটা সিদ্ধ হয়ে গেছে, আর এখন আমি নালি শাকগুলা দিলাই। আর আর আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। আপনারা জেলা দেখতে জেলা সুন্দর লাগে, খাইতেও কিন্তু অনেক ভালো লাগছে। আর যারা যারা খাইছেন তো অলরেডি আপনারা সবে জানেন। আর একটু জাল মানে বেশি দিলে আরো বেশি ভালো লাগে। তো আমি কিন্তু নাগামরিচও দিছি। আর ইদানিং কিন্তু বেশিরভাগ আমার ভিডিও মানে আপলোড করা হন না ইউটিউবও, কারণ আমি এখন বর্তমানে অনেক ব্যস্ত আছি। আর আমরা কিন্তু মানে বন্যার পানিতে অনেক খারাপ পরিস্থিতির মাঝে। তো এটা আমি শেয়ার করলাম একটু মানে বিকালবেলা আমরা মানে বাড়ির রাস্তা একটা তো একটা মানে হাহম দেব হয়েছিল। তো হাহমর মাঝে কিন্তু আমি আটতাম পারি না তেমন বালা হইলে, তারপরেও মোবাইল তুলে একটু ভিডিও করছি যাতে আপনাদের লাগে শেয়ার করতাম পারি। আপনারা হয়তো সবে দেখবাই যে বন্যার পানি আমরা সিলেট মানে সব জায়গাত না সিলেট, তবে আমরা মানে যারা বাড়ি লামা সাইডে আইছে তারা কিন্তু খুবই খারাপ অবস্থা।
আর আমরা বাড়ির সাইডে কিন্তু বিল আছে, আর যখন মানে একটু পানি হইলেও দেখা যায় যে আমরা বাড়িতে উঠে যাই। তো আগে আগে কিন্তু মানে লেখান পানি উঠছে না, আজ দুই দুই তিন বছর থেকে দেখা যায় যে আমরা বাড়িতে পানি উঠে যাই। তো সবাই আমরা লাগে দোয়া করবা, আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আজকের মতো বিদায় নিলাম গিয়া। ইনশাল্লাহ আগামীতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এখন তো আমি বাইরে রান্নাও করতাম পারি না, আমার যে জায়গাতে আমি বাইরে রান্না করতাম এই জায়গার মাঝে এখন পানি।